দিনে দিনে দিন চলে যায়, মাসের পরে বছর, আজও তোমায় খুঁজে বেড়াই অবুঝে অন্তর আবার কবে হবে দেখা গো, না দেখায়া দয়াল মাওলা আমার মুর্শিদের তুমি আমায় নিও না গো অন্ধকার কবরে আবার কবে হবে দেখা গো। আল্লাহুম্মা সাল্লি।
জবান ছেড়ে মহব্বতে।
মা দোয়ালা আলে।
আমার প্রাণের জাকের ভাইরা, মহব্বতের জাকের ভাইরা, আমরা অলি আল্লাহর কদমে এসেছি। যারা আল্লাহর অলির কদমে আসে, বলেন তাদের দিল জেন্দা না মুর্দা? উচ্চ আওয়াজে বলেন, জেন্দা না মুর্দা? জেন্দা। তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত খাজা বাবা জামালপুরীর কদমে থাকব, আমরা জেন্দা দিল নিয়ে বাবা জামালপুরীর কদম থেকে এক বিন্দু ফায়েজ, তাওয়াজ্জু, তাসির যেন অর্জন করে যাইতে পারি, আমরা বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ আমার, আজকে আল্লাহর ওলির কদমে আমরা এসেছি এক বিন্দু দয়া নেয়ার জন্য, ঠিক কিনা বলেন? অলি আল্লাহর কদমে এসেছি, বাবা জামালপুরীর কদমে আমরা এসেছি এক বিন্দু দয়া নেয়ার জন্য। যেহেতু আলোচনা লম্বা করা যাবে না, সময় একদম অল্প। এই কদমে আসার অর্থ হলো এক বিন্দু দয়া রহমত নেয়ার জন্য। কারণ আল্লাহর অলির কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর অলির দরবারে রেখে দিয়েছেন তার রহমতের ভান্ডার। একবার উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর অলির কদমে আমরা কেন যাই?